আজ বিকেলেই কি সেই বহু প্রতীক্ষিত SIR বাংলার জন্য ঘোষণা হয়ে যাবে? আর বাংলায় যদি একবার SIR ঘোষণা হয়ে যায় তাহলে কিভাবে ঘটিবাটি চাটি হবে আর bhabanipur থেকে খোদ মাননীয়াকে পালাতে হবে মেটিয়াবুরুজে, সেই দাবি একদম bhabanipur এ দাঁড়িয়ে অঙ্ক কষে বুঝিয়ে দিলেন suvendu adhikari. তবে এটা যে শুধুমাত্র কথার কথা নয়, তিনি তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন SIR চালু হলে বাংলায় তিনি এখানে কার্যত পাহারাদারের ভূমিকায় থাকবেন। আর সেটা যে কথার কথা নয়, কত ধানে কত চাল, এই কথা বলেছিলেন না আমাদের প্রিয় ভাইপো, SIR চালু হলে তিনি দেখাবেন কত ধানে কত চাল, সেই ভাইপোকে SIR চালু হওয়ার আগেই তারই কেন্দ্রে দেখিয়ে দিলেন। শুধু এই ঘটনায় নয়, তার পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, SIR নিয়ে SIR চালু হলে ভলেন্টিয়ার নিয়োগ নিয়ে একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছে ইলেকশন কমিশন। এবং তার পাশাপাশি SIR চালু হলে এতদিন ধরে এই রাজ্যে এই দেশে লুকিয়ে থাকা বাংলাদেশি রোহিঙ্গাদের আর যে রেহাই থাকছে না, তারা পিলপিল করে পালাতে শুরু করেছে, সেই সমস্ত খবর এক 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 করে আপডেট আপনাদের সামনে নিয়ে আসব। তবে মূল প্রসঙ্গে যাওয়ার আগে Priyo Bandhu Media সম্পর্কে কিছু আপডেট আপনাদের দিয়ে রাখি। এবার থেকে প্রতিদিন Priyo Bandhu Media তে তিনটে করে ভিডিও থাকবে। একটা ভিডিও, প্রথম ভিডিও আসবে সকালের সাড়ে আটটা থেকে নটার মধ্যে, দ্বিতীয় ভিডিওটিতে আসবে দুপুর আড়াইটা থেকে তিনটের মধ্যে এবং তিন নম্বর যে ভিডিওটা সেটা আসবে রাত্রি সাড়ে আটটা থেকে নটার মধ্যে। প্রতিদিন তিনটি করে ভিডিও একদম নির্দিষ্ট সময়ে আপনাদের জন্য নিয়ে আসবো। আগে চারটে বা পাঁচটা করে বা কোনো সময় ছটা করে ভিডিও আনতাম, তাহলে বাকি সময়টা কি হবে? বাকি যেটা হবে, আপনাদের অনেক দিনের অনুরোধ ছিল একটা হিন্দি চ্যানেল শুরু করা, সেই কাজ শুরু করেছি। গতকাল রাত্রেই প্রথম ভিডিও দিয়েছি। আপাতত আপাতত প্রত্যেকদিন রাত্রি সাড়ে আটটা থেকে নটার মধ্যে সেই চ্যানেলে আমরা একটি করে ভিডিও দেব এবং বাকি সময় আপাতত হিন্দি শেখার কাজে নিজেকে নিয়োজিত রাখছি, কেননা আমার হিন্দি তো সেই রকম পাতে দেওয়ার মতো নয়। হিন্দি চ্যানেলের লিঙ্ক আমাদের ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, আমাদের পিন কমেন্টে পেয়ে যাবেন এবং যেভাবে Priyo Bandhu Media কে আপনাদের সাপোর্ট দিয়ে, আপনাদের ভালোবাসা দিয়ে এই জায়গায় নিয়ে এসছেন, অবভিয়াসলি আমাদের হিন্দি চ্যানেলটাকেও আপনারা ঠিক সেইভাবেই সাপোর্ট দেবেন আশা করছি। এইবার এক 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 করে মূল প্রসঙ্গে চলে আসি। গতকালই একটা ঘোষণা সামনে এসেছে এবং যেটা নিয়ে জল্পনা চরমে উঠেছে। সোমবার পশ্চিমবঙ্গ সহ প্রায় দশ রাজ্যে SIR ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। আজকে বিকেল চারটে পনেরোর সময় একটা সাংবাদিক বৈঠক ডাকা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে এবং আশা করা হচ্ছে সেখানে ভোটমুখী যে পাঁচটি রাজ্য রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু, পন্ডিচেরি এবং আসাম, সেখানে কিন্তু SIR ঘোষণা হয়ে যাবে। অনেকে বলছেন এই পাঁচ রাজ্যের পাশাপাশি আপনারা জানেন ইতিমধ্যেই বিহারের পর দিল্লিতে SIR চালু হয়ে গেছে, সুতরাং এরকম আরও দশটি রাজ্যে চালু হতে পারে। গোটা দেশব্যাপী SIR করার প্রক্রিয়া চলছে এবং সেই নিয়ে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে একাধিক আপডেট আসছে।
সবথেকে বড় কথা, এই সব রাজ্যের যারা সিইও রয়েছেন নির্বাচন দপ্তরের, তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে বিহারে প্রায় চার মাস সময় লাগলেও তিন মাসের মধ্যেই পুরো প্রক্রিয়াটা এইসব রাজ্যে শেষ করার পরিকল্পনা চলছে এবং মূল তিনটি পার্টে এই SIR ইমপ্লিমেন্ট হবে। প্রথমে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময়টা যাবে, যেখানে মূল SIR এর কাজটা হবে। তারপরের যে দুটি মাস থাকছে সেখানে বিভিন্ন অভাব অভিযোগ এবং সেগুলোকে ভেরিফাই করা, সেই প্রসেসটা চলবে। তবে এখানে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে যে আজকে SIR ঘোষণা হয়ে গেলেও এর কাজ অ্যাকচুয়ালি শুরু হতে পারে পয়লা নভেম্বর থেকে। তাহলে এই মাঝের সময়টা কি হবে? মাঝের সময়টা যেটুকুনি ম্যাপিংয়ের কাজ বাকি আছে, অর্থাৎ দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে শেষবার SIR হয়েছিল এবং দু হাজার পঁচিশ সালে হচ্ছে। সুতরাং এই দু হাজার দুই সালের তালিকা এবং দু হাজার পঁচিশ সালের তালিকার মধ্যে কতখানি ফারাক আছে সেই ডেটাটাকে ম্যাচ করাটাকেই ম্যাপিং বলা হচ্ছে। সেই ম্যাপিংয়ের কাজ কমপ্লিট করতে হবে। উল্টো দিকে যাদের নাম এই তালিকায় থাকছে তাদের জন্য ডেটা একদম ফর্ম সেটা কিন্তু দিল্লিতে তৈরি হচ্ছে এবং সেগুলোর সফট কপি এখানকার ইলেকশন কমিশনের দপ্তরে পৌঁছে যাবে এবং সেগুলোকে দু কপি করে ছাপিয়ে মানুষের কাছে নিয়ে আসা হবে এবং তারপর SIR প্রসেস শুরু হবে। যারা SIR প্রসেস নিয়ে ভয় পাচ্ছেন যে এই ডেটা কোথায় পাবো, আমার এপিক কার্ড কী হবে ইত্যাদি ইত্যাদি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওই যে ফর্ম দিল্লি থেকে আসছে সেই ফর্মে আপনার ক্ষেত্রে নাইনটি পারসেন্ট ডেটাই কিন্তু আগে থেকে থাকছে। শুধুমাত্র আপনাদের সিগনেচার করতে হবে, খুব সম্ভবত একটা পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে এবং খুব সামান্য ইনফরমেশান। এবং সবথেকে বড় কথা, যাদের নাম ওই দু হাজার দুইয়ের তালিকায় ছিল না তাদের কিছু ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, that's it. বাকিটা কিন্তু দায়িত্ব নিয়ে নেবে ইলেকশন কমিশন। আর সেই সেই জিনিসটি যখনই চালু হয়ে যাবে তখন তখন কিন্তু পুরোপুরি অঙ্কটা চেঞ্জ হয়ে যেতে পারে bhabanipur এ। শুধু bhabanipur এ না, গোটা পশ্চিমবঙ্গেই সেই অঙ্কটা চেঞ্জ হয়ে যাওয়ার একটা চান্স রয়েছে। কিন্তু bhabanipur এ অঙ্কটা কিভাবে চেঞ্জ হবে সেটা খোদ suvendu adhikari বলছেন। একবার শুনে নিন তার মুখেই তিনি কি বলছেন।
টোটাল ভোটার লোকসভায় ছিলেন দু লাখ পাঁচ হাজার আটশো তেইশ, বুথ আছে দুশো সাতষট্টি, ম্যাপিং কমপ্লিট হয়ে গেছে দুশো ছেষট্টিটাতে। ম্যাপ উইথ রোল পঁচাশি হাজার তিনশো নিরানব্বই, পার্সেন্টেজ হচ্ছে একচল্লিশ দশমিক চার নয়। আরেকটা বুথ ধরলে অ্যাপ্রক্স আপনি ধরতে পারেন বিয়াল্লিশ পার্সেন্ট ম্যাপিং এ আসবে, এসেছে। তাহলে বুঝলেন তো। এরপরে কি করতে হবে? বাড়ি বাড়ি বিএলও যাবে, মুখ্যমন্ত্রীর কেন্দ্র। বিএলওরা খুব চাপে থাকবেন, ভয় পাবেন না। এ তো সবে সকাল, এখনো দুপুর হয়নি। মাননীয় খালা, এবারে আপনি যা দেখবেন আপনি জীবনে কল্পনা করতে পারেননি।
SIR নিয়ে এত আপত্তির কি? SIR কি নতুন? নো। SIR কে এনআরসি বলে ভোট ব্যাংকের পলিটিক্স করছে, আবার তাঁতাচ্ছে। তাঁতান, আমরা তো মজা দেখছি। ভোটার লিস্ট না হলে ভোট হইব না, ভোট না হইলে সরকার হইব না, সরকার না হইলে পাঁচই মে দু হাজার ছাব্বিশ রাষ্ট্রপতি শাসন হইয়া যাইব, কাউকে ডাক চিৎকার করতে হবে না। অতএব এ গলায় আটকে গেছে, না গিলতে পারছে না বের করতে। আর SIR করলে ভূত সব ভেঙে যাবে। এখানে দু লাখ পাঁচকে নেমে গেছে ছিয়াশি হাজারে ভবানীপুরে, ভাবতে পারছেন? ম্যাপিং এ আরো উঠবে বিশ পঞ্চাশ হাজার। আমরা তো ভারতীয়দের নাম তুলব, আইন আছে তো। মাঠ না মাত, কাট না মাত, ঝুঁক না মাত, ঝুঁক না মাত, হারাবই হারাবই হারাবই। জোট বাঁধন, তৈরি হন, এসিড নিতে হবে। দেওয়ালি গেছে, ছট শুরু হয়ে গেছে, একদম শপথ নিন, একে হারাতেই হবে। আমার তো মনে হচ্ছে SIR এর পরে উনি মেটিয়া বুরুজে পালাতে পারেন, পালাতে আমরা দেব না। চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জিকে, দম থাকলে লড়ুন, আপনাকে হারাবো আমরা। আমি বিরোধী দলনেতা, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, ভবানীপুরে লড়ুন, আপনাকে হারাবো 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 হারাবো, আপনাকে হারাবো হারাবো হারাবো। কানের কাছে তো এমনি বাজে, হেরেছি হেরেছি হেরেছি, আর আমি আপনাকে বলে যাই হারাবো হারাবো হারাবো।
শুনলেন মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য, কিভাবে ভবানীপুরের গেমটা চেঞ্জ হয়ে যাবে। এখন এটা যে শুধুমাত্র কথার কথা নয়, তার কথার মধ্যে যে একটা ভ্যালু রয়েছে এবং তিনি যে কথাটা বলছেন যে SIR চালু হলে তার নজরদারি থাকবে, তাদের নজরদারি থাকবে এবং এখানে কিছুতেই কিছুতেই অবৈধ ভোটারকে রাখা যাবে না এবং বৈধ ভোটারকে বাদ দেওয়া যাবে না, সেটা যে কথার কথা নয় সেই প্রমাণও কিন্তু চলে আসছে। এই SIR ঘোষণা হওয়ার আগেই diamond harbor এ বিএলও তৃণমূলের পদাধিকারী শুভেন্দুর অভিযোগ খতিয়ে দেখে সরিয়ে দিল কমিশন। বারে বারেই অভিযোগ উঠছে এই যাদেরকে বিএলও করা হয়েছে তারা বিভিন্ন জায়গায় তৃণমূলের পদাধিকারী এবং তাদেরকেই ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং সেই নিয়ে সাধারণ মানুষও সংশয় প্রকাশ করছেন যে সত্যি যদি শেষ পর্যন্ত এরা থাকেন তাহলে যে SIR করা হচ্ছে তার কতখানি যৌক্তিকতা থাকবে, সত্যি সত্যিই কি অবৈধ ভোটারদের বাদ দেওয়া যাবে, বৈধ ভোটারদের ঢোকানো যাবে? সেটা যে সম্ভব সেটা কিন্তু সরিষা অঞ্চলের তৃণমূল সভাপতি তার নাম হচ্ছে আলাউদ্দিন মোল্লা, এর সম্বন্ধে অভিযোগ করেছিলেন শুভেন্দু অধিকারী। যে মুহূর্তে অভিযোগ যায়, ইলেকশন কমিশন সাথে সাথে দক্ষিণ চব্বিশ পরগনার যারা আধিকারিক রয়েছেন তাদের কাছ থেকে জানতে চান যে পুরো ব্যাপারটা কি রয়েছে, এবং সেখানে শুভেন্দু অধিকারী যে প্রমাণগুলো দিয়েছিলেন সেই প্রমাণগুলো কিন্তু দেখা যাচ্ছে বাস্তবে সত্য। আলাউদ্দিন মোল্লা এ তো তৃণমূলের অঞ্চল সভাপতি রয়েছে, তার পাশাপাশি তার স্ত্রী লাইলা বিবি তিনি কিন্তু নির্বাচিত জনপ্রতিনিধি। অর্থাৎ এই যে বিভিন্ন জায়গায় ঢুকিয়ে দেওয়া হবে তৃণমূলেরই জনপ্রতিনিধি বা তৃণমূলেরই যারা নেতা রয়েছেন এবং তারা আখেরে এসআইআরকে প্রহসনে পরিণত করবেন এমন একটা অভিযোগ করছিল, সেটা যে আর বাস্তবে সম্ভব হবে না। diamond harbor এ এই বিএলও প্রতি পরিবর্তন করিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী সেই বার্তাটা দিয়ে দিলেন এবং এখান থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে একবার SIR ঘোষণা হয়ে গেলে বিএলওদের নাম সামনে চলে এলে সেখানে কিন্তু এই ঘটনাগুলো আরও আরও বেশি করে ঘটার একটা সম্ভাবনা রয়েছে। এই প্রসঙ্গে একটা কথা জানিয়ে রাখি, আপনারা অনেকেই জানতে চাইছেন যে যখন SIR প্রক্রিয়া চালু হবে তখন সত্যিকারের বিএলও এসছেন এই কথাটা বুঝবো কী করে? কেননা বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন মানে একটা পার্টিকুলার রাজনৈতিক দলের বিরুদ্ধেই আপনারা অভিযোগ করছেন, তারা কিন্তু অনেক কারচুপি করার চেষ্টা করছে, বিএলও সাজিয়ে নিজেদের লোকেদের পাঠিয়ে সমস্ত ডেটা নিয়ে চলে যাচ্ছে। সেক্ষেত্রে কী হবে? দেখুন, পরিষ্কারভাবে জানিয়ে দিই যে এক্ষেত্রে ইলেকশন কমিশনের দেওয়া একদম তাদের শিলমোহর দেওয়া কিন্তু I card থাকবে বিএলওদের সঙ্গে, এবং বিএলও এক্ষেত্রে একা আসবেন না, কোনো রাজনৈতিক দল থেকে কোনো প্রতিনিধি একা আসবেন না। বিএলও যারা হবেন তাদের সঙ্গে বিএলএ টু বিভিন্ন রাজনৈতিক দলের ওই বুথ লেভেলের যারা কর্মী আছেন এবং তারাও কিন্তু ইলেকশন কমিশনের শিলমোহর দেওয়া ব্যাজ পাবেন, তারা কিন্তু I card পাবেন, সেইটা নিয়ে আসবেন এবং দেখবেন যখন সমস্ত দলের প্রতিনিধি রয়েছে আপনার ওই অঞ্চলে, আপনার ওই বুথে যেসব দল অ্যাক্টিভ রয়েছে তাদের প্রতিনিধি রয়েছে এবং তার সঙ্গে নির্বাচন কমিশনের প্রতিনিধি রয়েছে, তখনই জানবেন অরিজিনাল বিএলও এসেছেন। এই নিয়ে চিন্তা করার কিচ্ছু নেই। এবং এটার জন্য একটা জিনিসই, একটা মোটোই কিন্তু নির্বাচন কমিশন নিয়েছে, একটা বৈধ ভোটারের নামও বাদ যাবে না, একটা অবৈধ ভোটারের নামও থাকবে না। সুতরাং সেটা কিন্তু খুব সুষ্ঠুভাবেই হবেন, যারা ভারতীয় তাদের টেনশন করার কোনো জায়গা নেই। এইবার আরেকটা জায়গা যেটা খুব গুরুত্বপূর্ণ হিসেবে উঠে আসে সেটা হচ্ছে বাংলায় SIR সমীক্ষার কাছে স্বেচ্ছাসেবক নিয়োগ করা হবে বিএলওদের সাহায্যার্থে, কারা আবেদন করতে পারেন? যেটুকুনি জানা যাচ্ছে যে নির্বাচন কমিশন কিন্তু বাংলায় বিভিন্ন যে বুথ আছে যেখানে বারোশোর বেশি ভোটার আছে সেখানে কিন্তু ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক সেটা কিন্তু নিয়োগ করতে চলেছে এবং সেটা যে কেউ হবেন বা সেখানেও কোনো রাজনৈতিক দলের কেউ ঢুকে যাবেন না এমনটার কোনো জায়গা নেই। পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে স্কুলের যারা স্থায়ী শিক্ষক, শিক্ষাকর্মী বা সরকারি আধিকারিক তাদেরকেই কিন্তু নিয়োগ করা হবে এবং সেটা নির্বাচন কমিশন করবে। অর্থাৎ যেহেতু বারোশো বেশি ভোটার আছে সেখানে ডেটা এন্ট্রি বা গিয়ে গিয়ে ভেরিফাই করার ক্ষেত্রে সময় লাগতে পারে। সুতরাং সেই জায়গাটা যাতে কোনো রকমই কোনো রাজনৈতিক দল ইউজ করে এই SIR প্রক্রিয়াকে পিছিয়ে দিতে চায়, সেটা কিছুতেই করা হবে না। তিন মাস তিন মাস সময়সীমা নেওয়া হচ্ছে এবং নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির এন্ডে কিন্তু ফাইনাল ভোটার তালিকা সেটা প্রকাশ করার যে প্ল্যান নির্বাচন কমিশন করছে, সেটার জন্য যা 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 করার সেটা কিন্তু তারা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। আর এখানেই আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস উঠে আসছে, যেখানে এই খবরেরই একটা লাইন আপনাদের ডিটেলসে দেখাবো। এপারে অনুপ্রবেশ মামলার নিষ্পত্তি হতেই উননব্বই জন বাংলাদেশিকে বঙ্গের সীমান্ত দিয়ে ওপারে পাঠালো বিএসএফ। কেন SIR দরকার বুঝতে পারছেন? বলছেন না দেশটা তোর বাপের নাকি? না, দেশটা আমার বাপের নয়, কিন্তু কিন্তু এই দেশের যারা নাগরিক তাদের বাপটা কে, তারা অরিজিনালি ভারতীয় কিনা সেটা জানার জন্যই SIR করার দরকার আছে। আপনারা বলবেন মাত্র উননব্বই জন, না মাত্র উননব্বই জন নয়, SIR চালু হলে যে বাংলাদেশি রোহিঙ্গারা ধরা পড়বে এবং তাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে, এতদিন ধরে যেভাবে রাজনৈতিক সহানুভূতি পেয়ে রাজনৈতিক ভোট ব্যাংক হয়ে তারা এই দেশে জাঁকিয়ে বসেছিল, সেই দিন যে শেষ হতে চলেছে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। একটা লাইন দেখুন, আমি ইয়েলো কালারে মার্ক করে দিয়েছি। শনিবার বিভিন্ন সীমান্তে বিএসএফ এবং বিজিবির মধ্যে কমান্ডো পর্যায়ে একাধিক বৈঠক হয়েছে বলে বাহিনী সূত্রে খবর। কেন কেন এই বৈঠকের দরকার হয়ে পড়েছে? আসলে যেটা বিএসএফ সূত্রে জানা যাচ্ছে যে যেহেতু এখানে SIR হবে, এখানে ধরা পড়ে যাবে এবং তারপরে তারপরে কিন্তু কপালে অনেক দুঃখ থাকতে পারে। এই স্পেকুলেশন থেকে বহু বাংলাদেশি তারা কিন্তু বিএসএফ এর সঙ্গে কন্ট্যাক্ট করছে। তারা বলছে আমরা দেশে ফেরত যেতে চাই, আমাদের একদম স্মুথ একটা প্যাসেজ দেওয়া হোক, আমরা ফেরত যাব, আমরা এখানে আর কোনো রকম কোনো ডিস্টারবেন্স ক্রিয়েট করব না। এখন বিজিবি কিন্তু সেই ক্ষেত্রে তাদের সহায়তা দরকার, কারণ একটা দেশ থেকে আর একটা দেশে যাচ্ছে। সেই জন্যই বিভিন্ন সীমান্তে, এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিভিন্ন সীমান্তে বিএসএফ এর তরফ থেকে বিজিবির কমান্ডো পর্যায়ে বৈঠক হচ্ছে যে যারা নিজে থেকে সারেন্ডার করবে তাদেরকে আমরা একটা স্মুথ প্যাসেজ দিতে চাই, তোমাদের দেশের লোক তোমরা ফিরিয়ে নাও বাবা, আমরা কোনো রকম কোনো ঝামেলা করব না, কিন্তু সে সেই ট্রানজ্যাকশানের যে প্রসেসটা সেটা যেন স্মুথলি হওয়া যায়, সেই নিয়েই কিন্তু মূলত বৈঠক ছিল। আর যারা যাবে না, যারা জোর করে বসে থাকবে, যারা ভাবছে এখনও দু নম্বরই করতে পারবে না, তাদের ক্ষেত্রে জিনিসটা অত সহজ হবে না। এই যে বলেছে না এখানে যে আদালতের রায়ের জন্য অপেক্ষা করছে, এদের প্রত্যেককে প্রত্যেককে আদালতের সামনে হাজির করানো হবে, সেখানে প্রমাণ করা হবে যে এরা ভারতীয় নয় এবং তারপর আদালতের নির্দেশ অনুযায়ী এদেরকে বাংলাদেশে ডিপোর্ট করা হবে। সুতরাং SIR আজকে বিকেলেই ঘোষণা হতে পারে, এটা যেরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি SIR শুরু হলে বাংলায় যে খেলা জমে যাবে এবং সেই খেলাটা suvendu adhikari আরও বেশি করে জমিয়ে দেবেন, সেই ছবিটাও কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন আজকে SIR ঘোষণা নিয়ে এবং SIR ঘোষণা শুরুর আগেই যেভাবে বিএলওকে সরে যেতে হলো, যেভাবে বাংলাদেশিদের পলায়ন শুরু হলো, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।